Static general knowledge regarding to sports, এক নজরে খেলার তথ্য। কোন ক্রিকেটার একদিবসীয় ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি তিন বলে চার একশো চার রান করে পূর্বে ইংল্যান্ডের কুরি অ্যান্ডারসনের ছত্রিশ বলে একশো রানের রেকর্ড ভেঙে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন? AB de Villiers. দশম এশিয়ান গেমস উনিশশো ছিয়াশিতে কর্তার সিংয়ের পর কে কুস্তি প্রতিযোগিতায় দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সপ্তদশ এশিয়ান গেমসে সোনা জিতলেন? যোগেশ্বর দত্ত। নিউজিল্যান্ডের প্রাক্তন ক্রিকেট অধিনায়কের নাম কি, যিনি উনআশিতম পুরুষ খেলোয়াড় হিসেবে আইসিসির হল অফ ফেম নির্বাচিত হয়েছেন? Martin Crowe. কোন ক্রিকেটার একদিবসীয় আন্তর্জাতিক ক্রিকেটে ক্রিকেটের ইতিহাসে বিশ্বকাপ ক্রিকেটে পরপর চারটি শতরান করেছেন? শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা। সপ্তদশ এশিয়ান গেমস দু হাজার চোদ্দোর আয়োজক দেশ দক্ষিণ কোরিয়া এর আগে কতবার এশিয়ান গেমসের আসরে বসেছিল? দুবার, সিওলে উনিশশো ছিয়াশি সালে এবং বুসানে দু হাজার দুই সালে। বিশ্বকাপ ক্রিকেটে সর্বপ্রথম ডবল সেঞ্চুরি করা ব্যাটসম্যানের নাম কি? ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। ক্রিকেট কাদের জাতীয় খেলা? ইংল্যান্ডের। ক্রিকেটের জনক কাকে বলে? ইংল্যান্ডের উইলিয়াম গিলবার্ট গ্রেসকে। ক্রিকেটের পূর্ব নাম কী ছিল? ক্লাব বল খেলা। প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ কোন কোন দলের মধ্যে হয়েছিল? অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। কোন বছর থেকে ক্রিকেটে ছয় বলে ওভার শুরু হয়? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে। বিশ্বে প্রথম টেস্ট ম্যাচ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দের পনেরোই মার্চ। বিশ্বে প্রথম টাই টেস্ট কবে কার কার মধ্যে হয়? উনিশশো ষাট খ্রিস্টাব্দে অস্ট্রেলিয়া পাঁচশো পাঁচ কমা দুশো তিন ও ওয়েস্ট ইন্ডিজের চারশো তিপ্পান্ন কমা দুশো চুরাশির মধ্যে হয়েছিল ব্রিসবেনে। প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসাবে সাঁতারে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন আলিয়া অ্যাটকিনসন। তিনি কোন দেশের নাগরিক? জামাইকা। ক্রিকেটে ফলোঅন আইন চালু হয় কবে থেকে? আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। প্রথম ভারতে প্রথম কবে টেলিভিশন টেস্ট ম্যাচ দেখানো হয়? উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে দিল্লি থেকে।
টেস্ট ক্রিকেটে প্রথম বাউন্ডারি কে মেরেছিল? Charles Bannerman, Australia. Test ক্রিকেটে এক ইনিংসের সর্বনিম্ন রান কোন দেশের? নিউজিল্যান্ড। উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে ছাব্বিশ রানে যান হেরে যান। নিউজিল্যান্ড উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে ছাব্বিশ রান করেন। ভারতীয় ক্রিকেট দল প্রথম টেস্ট ক্রিকেট কোথায় খেলে? Lords, England. প্রথম এশিয়া কাপ ক্রিকেটে কোন দল চ্যাম্পিয়ন হয়? ভারত। সর্বপ্রথম তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্তের শিকার হয় কোন খেলোয়াড়? সচিন তেন্ডুলকর। কোন ক্রিকেটার কেবলমাত্র অধিনায়কত্ব করার জন্য ম্যান অব the match নির্বাচিত হন? ইংল্যান্ডের বব উইলস উইলিস ইংল্যান্ডের বব উইলিস। ক্রিকেটে গুগলি বলের আবিষ্কারক কে? বার্নার্ড জেমস টিন্ডল বুয়ান বুসানকোয়েট। ক্রিকেটে গুগলি বলের আবিষ্কর্তা হলেন বার্নার্ড জেমস টিন্ডল বুসানকোয়েট। কোন ক্রিকেটার প্রথম নাইট উপাধি পান? ডন ব্র্যাডম্যান। ভারত কত খ্রিস্টাব্দে আইসিসি এর সদস্য হন? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। সবচেয়ে কম বয়সী টেস্ট অধিনায়ক কে? তাতেন্দা তাইবু, জিম্বাবুয়ে। বিশ্বের প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচ কবে খেলা হয়? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের ফিফথ জানুয়ারি, পাঁচই জানুয়ারি, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে। প্রথম বিশ্বকাপ ক্রিকেটে প্রথম কা খেলা কার কার মধ্যে হয়েছিল? ইংল্যান্ড ও ভারতের মধ্যে হয়েছিল। ভারত ও ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। প্রথম বিশ্বকাপ ক্রিকেটে প্রথম খেলা ভারত ও ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। কোন খেলোয়াড় দেশের হয়ে বিশ্বকাপ ক্রিকেট এবং বিশ্বকাপ ফুটবল দুই খেলেছেন? Viv Richards, West Indies. বিশ্বকাপ ক্রিকেটে একটি ম্যাচে সর্বাধিক রান করে কোন দেশ? ভারত, চারশো তেরো রান এক উইকেট, বারমুডার বিরুদ্ধে। ভারত কত খ্রিস্টাব্দে প্রথম টেস্ট ম্যাচ খেলে? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। প্রথম ভারতীয় টেস্ট অধিনায়ক কে? সি কে নাইডু। প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটার শতরান করে? লালা অমরনাথ। কোন ভারতীয় ক্রিকেটার প্রথম পদ্মশ্রী পুরস্কার পান? C K Naidu. কোন ভারতীয় ক্রিকেটার প্রথম অর্জুন পুরস্কার পান? সেলিম দুরানি। ভারতের কোন খেলোয়াড় জীবনের প্রথম বলে উইকেট পান? নীলেশ কুলকর্ণী।
বিশ্বকাপ ক্রিকেটে প্রথম শতরান কে করেন? ইংল্যান্ডের ডেনিস আমিস, একশো তিয়াত্তর রান, সরি একশো সাঁইত্রিশ রান। ইংল্যান্ডের ডেনিস আমিস একশো সাঁইত্রিশ রান করেন, যেটা বিশ্বকাপ ক্রিকেটের প্রথম শতরান। বিশ্বকাপে প্রথম যুগ্ম ম্যান অব the match দেওয়া হয় কাদের? সুনীল গাভাস্কার ও চেতন শর্মাকে। কোন খেলোয়াড় টেস্টে একই ওভারে ছটি বলে ছটি চার মারেন? সন্দীপ পাতিল, ভারত। কোন খেলোয়াড় জীবনের প্রথম ও শেষ একদিনের ম্যাচ দুটিতেই শতরান করে দুর্লভ কৃতিত্ব অর্জন করেছেন? ওয়েস্ট ইন্ডিজের ডেসমন্ড হেইনস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে মতামত দেবেন, জানাবেন। ভিডিও কেমন লাগলো তাও জানাবেন কমেন্টে, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মধ্যে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।